নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যিনি নিজের মুখে এসে আপনাকে নিজের মনের কথা বলতে চাইছেন না, যিনি আপনার কাছে নিজের ফিলিংসকে লুকিয়ে যাচ্ছেন, যার কথা এই মুহূর্তে আপনার মনের মধ্যে চলছে, তিনি আপনার কোনো এক্স, ক্রাশ, বন্ধু যে কেউ হতে পারেন। সেই ব্যক্তি বা সেই পার্সনের আসল গোপন অনুভূতিটা কি আপনাকে কেন্দ্র করে, আজকে সেই সব কিছুই আমরা সেই গুপ্ত কথা রিভিল করার চেষ্টা করব। শুধুমাত্র তাই নয়, তিনি তার মনের কথা কিভাবে বা এসে আপনার কাছে কনফেস করবেন আর তার জন্য আপনি কিভাবে নিজেকে তৈরি করবেন, এই সমস্ত কথাই আজকে আমরা জেনে নেব। অন্যান্যবারের মতন আমি আপনাদেরকে এখানে দিয়ে দেব দুটো গ্রুপ। ফার্স্ট গ্রুপে এখানে চলছে সারপ্রাইজ, ওকে, ধূমাবতী, আর সেকেন্ড গ্রুপে এখানে এলো আচ্ছা ললিতা ত্রিপুর সুন্দরী। ওয়াও, দুটো কার্ডই অত্যন্ত দুর্দান্ত এনার্জি বহন কার্ড, এনার্জি বহ কার্ড আর কি, সরি। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই রিডিংটির সমস্ত পজিটিভ এনার্জিকে ক্লেম করতে চান এবং এনার্জেটিক্যালি জুড়তে চান রিডিংটির সাথে, তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন এবার আমরা শুরু করে দিই আমাদের রিডিংয়ের বিষয়টি। যারা এখানে প্রথম গ্রুপকে দেখতে চাইছেন তারা এই ধূমাবতী কার্ডটার সাথে চলুন কন্টিনিউ করুন, আর যারা এখানে দ্বিতীয় গ্রুপ দেখবেন বলে ঠিক করেছেন তারা ললিতা ত্রিপুর সুন্দরীর সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো কার্ডের সাথেই যে সংশ্লিষ্ট রিডিংকে যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকে ফলো করতে পারেন আপনাদের রিডিং হিসাবে। তো প্রথমে আমি প্রাথমিকভাবে শুরু করব ধূমাবতী কার্ডকে যারা এখানে পছন্দ করে নিয়েছেন। সো এখানে আপনাদেরকে বলে রাখি, আপনাদের যিনি পার্সন তিনি আপনাদের প্রতি যে ফিলিংসটা প্রকাশ করেন সেটা হিমশৈলের চূড়া মাত্র। আইসবার্গের কখনো ছবিতেও দেখেছেন? আন্টার্কটিকায় গিয়ে আইসবার্গ দেখা সবার পক্ষে সম্ভব নয়, তবুও যদি আপনাদের মধ্যে কেউ দেখে থাকেন সামনাসামনি তাহলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। সো এখানে আপনাদের প্রতি যে ফিলিংসটা মানে প্রকাশ করেন সামনের জন, সেটা ওনার মনের মধ্যে যা কিছু চলছে তার টেন পার্সেন্টও নয়, নব্বই পার্সেন্ট প্রসেস ওনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে চলতে থাকে। সামনের ব্যক্তিটা যার জন্য আপনি আজকের এই রিডিংটা দেখতে এসেছেন, দরকার হলে তার মুখটা এই মুহূর্তে মনে করুন এবং তার নামটা মনে মনে তিনবার হলেও নিন। এবং এই রিডিংটা দেখা মাত্র যার কথা আপনার মনে পড়ছে সেই ব্যক্তিটা আপনাকে নিয়ে শুধুমাত্র চিন্তাই করেন না বা আপনাকে নিয়ে ওনার মনের মধ্যে শুধুমাত্র অনুভূতিই নেই, উনি রীতিমতন ওভার থিঙ্কিং করেন। Not only that, উনি আপনার সম্পর্কে বেশ ভালো মতন জানবার চেষ্টা করেন, রিসার্চ করা, গোয়েন্দাগিরি চালানো রীতিমতন, সেই নানান রকম ইন্টেলিজেন্স ব্যুরোর লোকেদের মতন আপনার খোঁজ খবর রাখা, এখান ওখান থেকে খবর সংগ্রহ করা, স্টক করা, সোশ্যাল মিডিয়াতে অন্য প্রোফাইল বানিয়ে আপনাকে চেক করা ইত্যাদি ইত্যাদি কিছু ইনি করে থাকেন। যতই আপনার মনে হোক না কেন সামনের ব্যক্তি আপনাকে নিয়ে ইগনোরেন্ট, সামনের ব্যক্তি আপনাকে ব্লক করে দিয়েছে, সামনের ব্যক্তি আপনার কথা মোটেও ভাবে না, সে হয়তো অন্য কাউকে নিয়ে ব্যস্ত আছে, আসলে এই ব্যক্তির মনের মধ্যে আপনাকে নিয়ে অনেক অনেক প্রসেস চলছে। শুধুমাত্র তাই নয়, এই ব্যক্তির যেহেতু পাস্ট লাইফ ট্রমা প্রচুর পরিমাণে রয়েছে, এনার অতীত খুব একটা সুখকর নয়, সেই কারণে ইনি ঝট করে মানুষের উপর বিশ্বাস করতে পারেন না। আপনি হয়তো এনাকে নিজের মনের কথা সরল বিশ্বাসে ওনাকে বলেছেন, কিন্তু ওনার মনে হয়েছে আদৌ কি এত ভালো কেউ হতে পারে, আমি কি সত্যি সত্যি আবার বিপদে পড়ে যাব, এই ধরনের ভয়টা ওনার মনের মধ্যে এসেছে। উনি যার জন্য আপনাকে পুরোপুরি মন থেকে let go তো করে দিতে পারেন না, কেননা আপনি ওনার প্রতি একটা সত্যি ভালোবাসাকে এক্সপ্রেস করেছেন, আবার পুরোপুরি গিয়ে তিনি সেটাকে অ্যাকসেপ্ট করবার জায়গাতেও নেই। আপনাকে তাই অনুরোধ করা হচ্ছে আপনি ধৈর্যশীল হন, সামনের মানুষটার প্রতি সহানুভূতি সম্পন্ন এবং নিজের প্রতি সহানুভূতি সম্পন্ন হন যদি আপনি সত্যি এই Relationship টাকে কন্টিনিউ করতে চান। আদারওয়াইজ আপনি এটাকে let go করতে পারেন, যেতে দিতে পারেন। সো এখানে চলুন আমরা আরও একটু কন্টিনিউ করব, আরও একটু ক্ল্যারিফাই করব। ওকে, সো এখানে আপনাকে বলা হচ্ছে যে সামনের ব্যক্তিটা কিন্তু আপনাকে বিভিন্ন দিক থেকে গ্রো করতে সাহায্য করছেন এবং এই মুহূর্তে যতই আপনার এটা মনে হোক না কেন সামনের ব্যক্তি আপনার কথা একটুও ভাবেন না, ইনি কোথাও গিয়ে আপনার সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড। এবং আজকের ডেটে দাঁড়িয়ে আপনি যতটুকুই নিজের সেলফ ইমপ্রুভমেন্ট, সেলফ লাভ, নিজের উন্নতি বা যা কিছুই নিজের ভালোর কথা ভাবুন না কেন, তার পিছনে এই ব্যক্তির কিন্তু অবদান রয়েছে, অন্তত এনার্জেটিক্যালি তো রয়েইছে। অর্থাৎ তিনি যে আপনার লাইফে এসে আপনাকে কিছু সাহায্য করছেন বা আপনাকে কিছু করে দিচ্ছেন তা নয়, তিনি যদি আপনাকে কষ্টও দিয়ে থাকেন, এই কষ্টটা আপনার সেই মেটামরফোসিসের জন্য, যাতে আপনি সুন্দর করে নিজের ডানা মেলে উঠতে পারেন, যাতে আপনি সুন্দর রূপে নিজেকে এই দুনিয়ার সামনে মেলে ধরতে পারেন, যাতে আপনি একজন সুন্দর মানুষ রূপে আত্মপ্রকাশ করতে পারেন। তার কারণেই কিন্তু এই ব্যক্তিটা আপনাকে ট্রিগার করেছেন অথবা আপনাদের মধ্যে দূরত্ব এসেছে। ইউনিভার্স একটা নির্দিষ্ট পারপাস সার্ভ করার জন্য একে আপনার লাইফে পাঠিয়েছেন। শুধুমাত্র তাই নয়, এখানে আপনাদের এই যে সম্পর্কটা সেটা একরকম বলতে পারেন ডিভাইনলি গাইডেড সম্পর্ক, এবং এই সম্পর্কের মধ্যে বহু স্তর রয়েছে। এক এক একটা একটা করে স্তর আপনারা যখন পার হবেন, আপনারা কিন্তু সেই যে মানে কি বলবো, সেই যে সুন্দর যে আনন্দময় সত্তা, আমাদের আত্মার যে ইনহেরেন্ট নেচার, আমাদের সোলের যে সবথেকে বড় যে আনন্দময় যে সত্তা, সেটার কাছাকাছি কিন্তু আপনারা পৌঁছতে পারবেন। এই ব্যক্তি আপনাকে একটি ডিভাইনলি যে আনন্দ, একটা ঐশ্বরিক আনন্দ, সেটা আপনার জীবনে প্রোভাইড করেন। হয়তো এই ব্যক্তির কারণে আপনার হার্ট চক্রা হিল হতে পারে, বা আপনি এই ব্যক্তির হার্ট চক্রা হিলিংয়ের কারণ হতে পারেন। ওই যে আগেই বললাম যে এই ব্যক্তির অনেক পাস্ট লাইফ ট্রমা রয়েছে, পাস্ট খুব একটা সুখকর নয়। কোথাও গিয়ে আপনি এনার হার্ট চক্রকে একটা হিলিং এনার্জি দেন। ইনি অতীতে যে ভয়ঙ্কর কষ্টময় অধ্যায়গুলো পার হয়েছেন, কষ্টকর অধ্যায়গুলোর মধ্যে দিয়ে গেছেন এনার জীবনে, ইনি যে কাউকে বিশ্বাস করতে পারেন না, ইনি যে ভালোবাসার উপর থেকে আস্থা হারিয়েছেন, আপনি কোথাও গিয়ে সেই ভালোবাসার যে অনুভূতিটা সেটা ওনার মধ্যে পুনরায় উদ্রেক করেন। আপনি কোথাও গিয়ে এই ব্যক্তি কোথাও গিয়ে আপনার আপনার মনের মধ্যে থাকা এই যে আপনারও কিছু রয়েছে, আপনারও কিছু মনের মধ্যে থাকা ব্লকেজেস রয়েছে, আপনারও কিছু লিমিটিং বিলিফ সিস্টেম রয়েছে যা আপনার হার্ট চক্রে ব্লকেজেস ক্রিয়েট করছে। লিমিটিং বিলিফ সিস্টেম রয়েছে, যেরকম যে আমাকে কেউ কেনই বা মিস করতে যাবে, বা আমি খুব বোকা, আমাকে কেউ কেনই বা ভালোবাসতে যাবে, এই ধরনের যে নানান রকম লিমিটিং বিলিফ সিস্টেম আমাদের মনের মধ্যে ছোটবেলা থেকে কাজ করতে থাকে, সেইগুলো এই ব্যক্তিও কোথাও গিয়ে আপনাকে হিল হতে সাহায্য করেছেন। আপনি হয়তো লক্ষ্য করে দেখবেন যে আপ ইনি আপনার লাইফে আসার পর থেকে আপনার হয়তো ইউনিভার্স বলুন, প্রকৃতি বলুন, ঈশ্বর বলুন, বা নিজের সাথে অন্তত যে জুড়ে থাকা, নিজের মনের কথা শুনতে শেখা, মিরাকেলে বিলিভ করতে শেখা, ঈশ্বরে বিশ্বাসী হতে শেখা, সেটা কিন্তু আপনার মধ্যে একটু হলেও বৃদ্ধি পেয়েছে। কোথাও না কোথাও গিয়ে আপনি পজিটিভ হতে শিখেছেন। কোথাও না কোথাও গিয়ে লাইফে যতই বেশি নেগেটিভিটি থাকুক না কেন, আপনি সেটার মধ্যে থেকেও পজিটিভিটিকে টেনে নিয়ে বাঁচতে শিখেছেন। আপনি জীবনে সেই অক্সিজেনকে সংগ্রহ করতে শিখেছেন যা আপনাকে বাঁচতে সাহায্য করবে। কোথাও না কোথাও গিয়ে আপনার কিছু না কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে। তো এখানে এই ব্যক্তিটার আপনার জীবনের ভূমিকা না অপরিসীম। ইনি আপনার কাছে থাকুন চাই নাই থাকুন, ইনি আপনার জীবনে এসেছেন আপনাকে বড় কোনো পথে নিয়ে যেতে, আপনাকে বড় কিছুর জন্য এগিয়ে দিতে। এবং আপনাদের এই কানেকশন খুব একটা সহজ কানেকশন বা খুব একটা সাধারণ কানেকশন নয়, এটা অত্যন্ত ঐশ্বরিক একটি কানেকশন এবং এটা আপনার উন্নতির জন্য আপনার জীবনে পাঠানো হয়েছে। তাই বলে এটার প্রতি অবসেসড থাকবেন না। আপনার লাইফে আপনি যত বেশি অবসেসড থাকবেন, আপনি যত বেশি কোনো কিছুর প্রতি নির্ভর করবেন যে আমাকে যদি অমুক লোক কমপ্লিমেন্ট দেয় তবেই আমি সুন্দর, আমাকে যদি অমুক এসে বলে যে হ্যাঁ তুমি সফল তবেই আমি সফল, যত বেশি নিজের ভ্যালিডেশনের জন্য আপনি অন্য কারোর উপর ডিপেন্ড করবেন তত বেশি কিন্তু আপনি এখানে পিছিয়ে পড়বেন। সো আপনাকে এখানে নিজের ক্ষমতা, নিজের পার্সোনালিটি, নিজের শক্তি, নিজের বুদ্ধি তার উপরে সবথেকে বেশি বিলিভ করতে বলা হচ্ছে। সো চলুন Tarot থেকে আরেকটু আমরা দেখব যে আপনার এই ব্যক্তিটির মনের আসল হালচালটি কি। আচ্ছা, ইনি না যদি আপনার সাথে বর্তমানে কথা বলছেন না বা বর্তমানে ইনি আপনার প্রতি ফিলিংস এক্সপ্রেস করছেন না, তবে ইনি অত্যন্ত কষ্ট করে নিজের মনের মধ্যে টিকে রয়েছেন। ওনার মনের মধ্যে ওনার যে প্যাশন রয়েছে, যে ফায়ারি এনার্জি রয়েছে, তা যেন সিংহের মতনই মানে একদম দুর্দমনীয়, আটকে থাকতে চায় না। কোথাও গিয়ে সেই ব্যক্তি আপনাকে বলতে চান, আর ইনি এনার মনের মধ্যে থাকা সেই সিংহকে পোষ মানানোর, বশ মানানোর চেষ্টা করছেন যে তুই চুপ কর বাবা, তুই এভাবে গর্জাস না, তুই আমি বলতে পারবো না এখন গিয়ে, আমার সেই স্ট্রেংথ নেই। সেই স্ট্রেংথ, সেই কারেজ তিনি জোগাড় করছেন যাতে মনের মধ্যে থাকা সেই সিংহ, ফুঁসে ওঠা যে সিংহ, সে প্যাশন আপনার প্রতি, সেটাকে উনি কন্ট্রোল করতে পারেন। কোথাও গিয়ে না ইনি সামনাসামনি আপনাকে কিছু না বললেও ইনি কোনো রকম এনার্জেটিক্যালি আপনার এনার্জির সাথে জুড়ে রয়েছেন। শুধুমাত্র তাই নয়, ইনি কোথাও গিয়ে চান যে আপনি এনার হন, আপনি সম্পূর্ণরূপে এনার হন। এবং ইনি যদি আপনাকে এসে সামনাসামনি কিছু নাও বলেন, ইনি কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন, ম্যানিপুলেশন, কৌশলগত বিষয় এগুলো কিন্তু করেন।
এনার লং টার্মের প্রতি একটা ভয় ভীতি রয়েছে, যার কারণে ইনি ডিরেক্টলি এসে আপনার সাথে কমিউনিকেট করে বলেন না। আর ইনি কিন্তু আপনাকে একটা ভালো যে লোভনীয় অপশান হিসেবে দেখেন, কিন্তু তবুও ইনি কেন বলেন না, এনার প্রচুর ভয় রয়েছে, ইনি কনফিউজড, ইনি ম্যানিফেস্ট করছেন, কিন্তু ম্যানিফেস্টটা করার মধ্যেও এতটা পরিমাণে ওনার ভয়, ভীতি, কনফিউশন রয়েছে যে উনি যেন ঠিক এগোতে পারছেন না। এবং ইনি আপনার কথা ভাবেন, ইনি যথেষ্ট আপনাকে মিস করেন, ইনি আপনার কথা ভাবেন, হয়তো কোথাও গিয়ে আপনিও এটা ফিল করেন এনার্জেটিক্যালি ওনাকে। ওনার মনের মধ্যে কিছু চাপা হতাশা, কিছু রিগ্রেট আছে। এই যে উনি লং টার্মে আপনাকে চান কিনা, উনি একটা রিইউনিয়ন মনে মনে চান, ওনার অবচেতন কিন্তু সেটাই চাইছে, কিন্তু উনি ভীষণ অ্যানালিটিক্যাল মাইন্ডকে কাজে লাগাচ্ছেন। এক মুহূর্তে ভাবছেন হ্যাঁ, পর মুহূর্তেই ভাবছেন না। তো এইরকম যে অতিরিক্ত বেশি যুক্তিবাদী হতে গিয়ে উনি নিজেকে কষ্ট দিয়ে ফেলছেন। হ্যাঁ, সো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে আর এনার্জেটিক্যালি ক্লেম করবার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু করবেন। তো চলুন এবার আমরা দেখব এখানে যারা ললিতা ত্রিপুর সুন্দরী কার্ড অথবা গ্রুপ টু কে বেছে নিয়েছেন তাদের বিষয়টা। ললিতা ত্রিপুর সুন্দরী, এখানে আপনার যিনি পার্সন তিনি না আপনার প্রতি অ্যাট্রাক্টেড, এবং এখানে কোথাও দেখতে পাওয়া যাচ্ছে এই ব্যক্তিটা আপনাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করবার জন্য নানান রকম কিছু উনি করেন। ইনি মানসিকভাবে আপনার প্রতি অ্যাট্রাক্টেড, বাট ইনি চান যে সেই অ্যাট্রাকশন আপনিও ওনার প্রতি ফিল করুন, এবং এখানে কোথাও গিয়ে ফিজিক্যাল অ্যাট্রাকশনটা একটু বেশি হতে পারে। আর ইনি চান যে আপনি ওনার প্রতি অনুরক্ত হন, আপনি ওনার প্রতি অবসেসড হন। উনি হয়তো সেটার জন্য কোনো রকম কোনো মন্ত্রশক্তি, কোনো রকম কোনো স্পেল, কোনো ম্যানিফেস্টেশন ওয়ার্ক, কোনো রিচুয়াল, এই ধরনের কোনো কিছুরও কিন্তু আশ্রয় নিতে পারেন। ইনি হয়তো কোনো রকম কোনো ললিতা ত্রিপুর সুন্দরী যে মন্ত্র আছে, অ্যাট্রাকশন পাওয়ারের জন্য যে সাধনা আছে, সেটার সাথেও কিন্তু যুক্ত হতে পারেন। এখানে এই কার্ডটা দেখে আমার এই কথাটাই ইনিশিয়ালি মনে হলো, ইনি কোনো রকম কোনো অ্যাট্রাকশন পাওয়ার বাড়ানোর জন্য কোনো কিছু করতে পারেন, বা সিম্পলি এটা এনার ইন্টেনশন হতে পারে যে আপনি এনার অ্যাপিয়ারেন্স, এনার পার্সোনালিটি, এনার লুকস, সেটার প্রতি আপনি ইন্টারেস্টেড হন। এবং ইনার ইনি হতে পারেন কোনো রকম কোনো ফায়ার সাইন। সো ফায়ার সাইনদের মধ্যে প্যাশন, একটু প্যাশন বলুন, কনফিডেন্স বলুন, এগিয়ে আসার যে ক্ষমতা বলুন, একটু বেশি থাকে। আর এরা না মানে সামনের জনকে একটা অ্যাপিয়ারেন্স, পার্সোনালিটি, লুকস দিয়ে অ্যাট্রাক্ট করবো, এরম একটা বিষয় এদের মধ্যে কাজ করে। ইয়েস, এই ব্যক্তিটার নিজের মধ্যে যে ফায়ারি এনার্জি, নিজেকে ভালোবাসা এবং অপরকে অ্যাট্রাক্ট করতে পারার যে একটা এনার্জি বলুন, ক্ষমতা বলুন, যথেষ্ট পরিমাণে রয়েছে। সো ইনি কিন্তু বেশ ক্যারিসম্যাটিক ব্যক্তি। আর এখানে ইনার মধ্যে ফায়ার এনার্জি সবসময়তেই বেশি। আর একটা জিনিস যেটা এখানে দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে ইনি না মানে আপনি যদি কিছু এনাকে পাত্তা না দেন বা আপনি যদি কিছু না বলেন তো ইনি খুব সহজে বার্ন আউট হয়ে যাবেন। মানে অতিরিক্ত ইনি অনেক কিছু করছেন, ইনি এনার জন্য, হ্যাঁ ইয়েস, এখানে মার্সের এনার্জি বা এখানে কোনো রকম কোনো অ্যাকশনের এনার্জি বা আপনাকে এসে কিছু উনি যে বলবেন সেই ধরনের এনার্জি কিন্তু এখানে প্রবল রয়েছে। এই মানুষটা অ্যাকশন নিতে কিন্তু একদমই ভয় পান না। ইনি এরকম কোনো পার্সন নয় যে নিজের মনের কথা মনে রেখে দেবো, বেশিক্ষণ কষ্ট পাবো বা কষ্ট পেতে দেবো, অ্যাকশন নেবো না সঠিক সময় সঠিক, ইনি কিন্তু সেরকমটা নন। ইনি ফায়ার সাইন, ইনি জানেন কখন কোথায় এনাকে উপস্থিত থাকতে হবে, কখন নিজের জন্য বলতে হবে, কখন কোথা থেকে চলে যেতে হবে, সেলফ রেসপেক্টের জন্য সব কিছু ইনি জানেন। এবং এনার কিন্তু নিজের প্রতি যথেষ্ট ভালোবাসা রয়েছে। ইনি নিজেকে এক্সপ্রেস করতে ভয় যেরকম পান না, ইনি সেরকমভাবে কারোর সামনে ভালনারেবল হতেও কিন্তু ভয় পান না। আবার সেই সব কিছুর মধ্যে এনার মধ্যে কিন্তু একটা মানে এমন একটা ব্যারিয়ার কাজ করে, এমন একটা এনার মধ্যে একটা যে একটা অদৃশ্য প্রাচীর বলুন কাজ করে, যে এনাকে যেখানে অপমান করা হয় বা এনাকে যেখানে অ্যাকসেপ্ট করা হয় না, সেখানেও আবার ইনি বেশিক্ষণ থাকে না। অর্থাৎ ইনি সেলফ Love বলুন, সেলফ অ্যাকসেপ্টেন্স বলুন, সেটাতে ভরা, আবার অপরের সামনে ভালনারেবল হতে পারা একটা কনফিডেন্ট ব্যক্তি। আর এনার মধ্যে ম্যাসকুলিন বা ফেমিনিন এনার্জি, উনি পুরুষ হলে তো ওনার মধ্যে mass feminine energy, feminine aura ব্যালেন্সে রয়েছে, সরি, এবং যদি উনি পুরুষ হয়ে থাকেন তো ওনার মধ্যে যে ম্যাসকুলিন এনার্জি সেটা ব্যালেন্সে রয়েছে, এবং যদি উনি মহিলাও হয়ে থাকেন তাহলে ওনার মধ্যে ফেমিনিন এনার্জি, অর্থাৎ ওনার মধ্যে যে পুরুষ ও নারী সত্তার ব্যালেন্স কিন্তু অত্যন্ত সুন্দর পরিমাণে রয়েছে, বেশ সুন্দর ব্লেন্ডে রয়েছে। এই মানুষটা কিন্তু লাইফ পার্টনার হিসাবে ভালোই পার্টনার হবেন, যারই হন না কেন উনি লাইফ পার্টনার হিসাবে উনি কিন্তু ভালো একজন লাইফ পার্টনার হবেন। সো এখানে উনি চেষ্টা করবেন ফার্স্টে আপনাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করবার, যখন আপনি অ্যাট্রাক্টেড হবেন না তখন উনি এসে আপনাকে কিছু বলতে পারেন, উনি ভবিষ্যতে আপনাকে এসে কোনো রকম কোনো কিছু অ্যাপ্রোচ করতে পারেন, এই ধরনের যে পসিবিলিটিস এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর ইনি কিন্তু আপনি যদি এনাকে অ্যাকসেপ্ট করেন তাহলেও ইনি ভালো থাকবেন, আপনি যদি এনাকে অ্যাকসেপ্ট না করেন ইনি কিন্তু লাইফে চলার পথে এগিয়ে যাবেন। ইনি জানেন কি করে হ্যাপি হতে হয়, মানে with you or without you ইনি কিন্তু নিজেকে ভালো রাখতে পারেন, ভালো রাখতে জানেন, এনার সেই এবিলিটি কিন্তু রয়েছে। অর্থাৎ বর্তমানে যদি ইনি আপনাকে ঘোস্ট করে থাকেন বা নো কন্ট্যাক্টে গিয়ে থাকেন বা আপনার সাথে কথা বলছেন কিন্তু ধরি মাছ নাছুই পানি টাইপের আচরণ করছেন, তাহলে এখানে এই সম্ভাবনা থাকতে পারে যে ইনি কিন্তু আপনাকে ভবিষ্যতে এসে কিছু একটা বলবেন এবং বলার পর আপনি যদি সেখানে সহজে অ্যাকসেপ্ট না করেন তো তিনি কিন্তু সেখান থেকে এক্সস্টেড হয়ে চলে যাবেন। এখানে এটা দেখতে পাওয়া যাচ্ছে যে গ্রুপ টু যারা পছন্দ করেছেন তাদের কাছে কিন্তু অত্যন্ত দ্রুত কোনো প্রপোজাল বা কোনো রকম কোনো অ্যাপ্রোচ টাইপের কোনো জিনিস কিন্তু আসতে পারে। সো এখানে ইয়েস, এখানে বর্তমানে হয়তো আপনাদের মধ্যে কোনো রকম কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করতে পারে, বা আপনি হয়তো এনাকে কোনো রকম কোনো প্রপোজাল দিয়েছিলেন, ইনি হয়তো সেটা ফার্স্টে অ্যাকসেপ্ট করেননি, এরম কোনো বিষয় এখানে হতে পারে। কিন্তু বিশ্বাস করুন, ইনি কিন্তু মানসিকভাবে সেই প্রপোজালটাকে নিয়েছেন এবং ইনি এটা দেখতে চাইছেন যে আপনি ওনার প্রতি কতটা ভালনারেবল, আপনি ওনার প্রতি কতটা অ্যাট্রাক্টেড। আর এগুলোর জন্য না মানে ইনি একটা টাইম পর্যন্ত দেখবেন যে আপনি আবার এসে ওনাকে বলেন কিনা, আপনি আবার এসে ওনার জন্য এফর্ট করেন কিনা, আপনি ওনার প্রতি ভালনারেবল হন কিনা। ইনি একটা টাইম পর্যন্ত ওয়েট করবেন, দেখবেন। সেটা দেখবার পর এনার না মানে ধৈর্যের বাঁধ ভাঙবে একরকম। ইয়েস, তখন ইনি আপনার কাছে আসবেন আপনার প্রতি একটা বা এই সম্পর্কের প্রতি একটা হার্ডওয়ার্ক করবার জন্য। মানে এনার একটা এই ধরনের কথা মনে হবে যে আমাকে এত ভালোবাসে, আমি একটু যাই, মানে ওখানে গিয়ে একটু হার্ডওয়ার্ক করবার চেষ্টা করি বা দেখি এই সম্পর্কটা কোথায় গেছে। ইয়েস, যখন ওনার মনে হবে যে এই কানেকশানটা টোটালি এন্ড হয়ে যাচ্ছে বা সেই এন্ডিংটা ওনাকে কষ্ট দেবে, কোথাও গিয়ে উনি এটা বুঝতে পারবেন যে আপনি ওনার প্রতি অনুরক্ত ছিলেন, এর সেটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তখন উনি আসবেন এই সম্পর্কটাকে, এই এন্ডিংটাকে একটা বাঁচানোর জন্য। আর ইনি যে টাইমে আর কি এনার এই সাডেন রিয়েলাইজেশনটা হবে যে এই সম্পর্কটা ছিটকে যাচ্ছে, আপনাদের একসাথে থাকা উচিত, তো সেই সময় থেকে ইনি কিন্তু নিজেকে হিল করতেও শুরু করবেন। আর ইনি আপনাকে একটা টাইমে হয়তো ইগো দেখিয়েছেন, এনার এই ধরনের একটা স্বভাব আছে যে অন্যকে নিজের পিছনে চেজ করানো, অন্যকে নিজের পিছনে দৌড় করানো। তো সেই সেই যে একটা বিষয়, সেই যে একটা আকাঙ্ক্ষা থেকে ইনি হয়তো আপনাকে একটা ইগনোর করা বা আপনার কোনো প্রপোজালকে একরকম ইগনোর করা বা আপনাকে উত্তর না দেওয়া, আপনাকে ডিসঅ্যাপয়েন্ট করা, কোনোভাবে রিজেক্ট করা ইনি হয়তো করেছেন। আর বর্তমানে ইনি খুব ইগোইস্ট হয়ে বসে আছেন, এমন দেখাচ্ছেন যেন ইনি আপনাকে কোনো কেয়ারই করেন না। কিন্তু ইনি আসবেন যখন থেকে আপনি এনাকে পাত্তা দেওয়া বন্ধ করে দেবেন আর এনার মনে হবে যে এই সম্পর্কটা পেনফুলি এন্ড হয়ে যাচ্ছে, ওনার কিন্তু কষ্ট হচ্ছে, উনি কিন্তু অ্যাকচুয়ালি কেয়ার করেন, কিন্তু উনি এরকম মুখে মুখে ইগোটাকে দেখাচ্ছেন আর কি। সাডেন রিয়েলাইজেশন ওনার কিছু না কিছু একটা হবে। আর নেক্সট, ইনি কি এই ফায়ার সাইনরা না এরকম টাইপেরই হয় জানেন তো, আপনি যখন এদেরকে পাত্তা দেবেন, আপনি যখন এদেরকে কিছু একটা বলবেন, এরা না তখন মানে মাথা পাতবে না। কিন্তু যখন আপনি সেখান থেকে মুখ ঘুরিয়ে নেবেন, যখন আপনি সেখান থেকে মুভ অন করতে শুরু করবেন, তখন এদের মাথা খারাপ হয়ে যায়, তখন এরা সেই জায়গা থেকে সরে আসতে চায়। এবার এই ব্যক্তির মধ্যে কিন্তু ইনি যে আপনাকে রিজেক্ট করেছেন বা ইনি যে আপনার কোনো কথা শোনেননি, ইগনোর করেছেন, সো এনার মধ্যে না একটা কোনো ডিসঅ্যাপয়েন্টমেন্ট সেটা কাজ করছে। আপনি যদি এখন ওনাকে গিয়ে গিয়ে বারবার বলেন, সেই কথাটা আবার যদি বলতে চান, ইনি কিন্তু আবারও আপনাকে ইগনোর করবেন। বাট কোথাও গিয়ে যখন আপনি বলা এবং ওনাকে এনার্জি দেওয়া স্টপ করে দেবেন, তখন কোথাও গিয়ে উনি এখানে একটা পরিবর্তন চাইবেন, ট্রান্সফরমেশন চাইবেন। উনি তখন চাইবেন একটা শান্তশিষ্ট জায়গার দিকে সরে যেতে।
নিজেকে একটা সেফ জোন করতে উনি চাইবেন। আপনারা ইয়েস, আপনাদের কাছে কোনো রকম কোনো, আমি এইটাই ভাবছিলাম, এইটাই আমি ভাবছিলাম মনে মনে যে একটা না একটা কোনো অফার কিন্তু আপনারা পাবেন। এখানে এখন যদি লং টার্ম ভিউ নিয়ে এই মানুষটা অতিরিক্ত পরিমাণে ভাবিত, অতিরিক্ত পরিমাণে ভাবছেন, তো আপনি এনার কাছ থেকে একটা না একটা কিছু অফার পেতে চলেছেন। এবার এটা এরকমভাবে হতে পারে যে অফারটা উনি আপনাকে ঘুরিয়ে দিলেন, আপনি সেই মুহূর্তে বুঝতে পারলেন না। সো আপনাকে বলা হচ্ছে অ্যালার্ট থাকতে। আপনি যদি দেখেন যে ইনি কোনো রকম কোনো অফার দিচ্ছেন বা এসে আপনাকে কিছু বলতে চাইছেন, সেই কথাগুলো কিন্তু বুদ্ধি করে শুনুন এবং সেটাকে যদি আপনি এনার সাথে Relationship চান বা চান যে এগোতে ভবিষ্যতে প্রসিড করতে, তবে সেটাকে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করতে পারেন বা বুদ্ধি করে কথাটাকে শুনতে পারেন, যাতে আপনি ওনার যে প্রপোজালের উত্তরটা ওনার স্টাইলেই দেন, ঠিক আছে? সো এই ছিল গ্রুপ টু আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।